This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, রাত ৮টা, আপনার সামনে ঠোঁট কাটা এক ঘন্টা। আজ শুরু করতে চাই সেই কথাগুলো দিয়ে যা সারা দিন আমার কানে বাজছে। আজ সারা দিন যাই করছি, যাই বলছি, শুধু এই কথাগুলো ফিরে ফিরে আসছে। তাই আজ আপনাদের সামনেও ওই কথাগুলোই শুরুতে রাখবো। আজ তাই আমি নয়, শুরু করব এই বাংলার অখ্যাত অতি সাধারণ এক বাবার কথা দিয়ে।
কাটবে, দাড়ি কাটবে, 10 টাকা চায়, হাটে বাজারে মাগে খায়, তার মতো ছেলেকে রড মেরে খুলি উঠিয়ে দিয়েছে। এইটা কি রাজনীতি? এইটা কি মমতার রাজনীতি? এইটা এই নন্দীগ্রাম হতে মমতা ব্যানার্জির রাজনীতি হয়েছে, মমতা মন্ত্রী হয়েছে, কোনোদিন এসেছে? যা উনি মন্ত্রী হয়েছে, নন্দীগ্রামের মানুষ কেমন আছে, কিভাবে আছে, কোনোদিন খোঁজ খবর নিয়েছে?
সকাল থেকে এই একটা লাইনই কানে বাজছে, এইটা কি রাজনীতি? নন্দীগ্রামের এই বাবার ছেলে রাজনৈতিক হিংসার শিকার, রডের বাড়ি খেয়েছে মাথায়।
302 মার্ডার কেসে গল্প শুনবো না।
এই আগুনের মধ্যেই ছেলের মাথায় রডের বাড়ি, ছেলেকে হারানোর ভয়ে how how করে কাঁদছেন বাবা। আর এই বাবার প্রশ্নই একো হচ্ছে ভোটের বাংলা জুড়ে, এই কি রাজনীতি?
আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে। আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব, সেটা আগামী দিন পথ দেখাবে।
56 বছরের শিডিউল কাস্ট মহিলাকে মাঝ রাত্রে মেরে দিল রতিকান্ত আড়ি, তার বদলা হবে না। তার ছেলেকেও মেরেছে বিজেপি কার্যকর্তা সঞ্জয় আড়ি, হিসাব হবে।
বদলা, হিসেব শব্দগুলো বড় জায়গা দখল করছে রাজনীতিতে, দখলের রাজনীতিতে। নন্দীগ্রামের রাজনৈতিক মানচিত্রে দুই প্রধান চরিত্র, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী। দুজনের কথাই শোনালাম আপনাদের। শুনে আমার ওই বাবার কথাই কানে বাজছে, শুনুন।
এইটা কি রাজনীতি? এইটা কি রাজনীতি?
তাহলে হারানোর দর্প আর হেরে যাওয়ার আহত দম্ভ, এই দুয়ের ডুয়েল দেখছে আজকের নন্দীগ্রাম। যদিও ভোটের ষষ্ঠ দফার আগে অশান্তির আগুনে জ্বলে ওঠা নন্দীগ্রামের দায় অভিষেক ব্যানার্জির ওপরেই চাপালেন বিরোধী দলনেতা।
যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিতে হচ্ছে।
রাজনীতির দখলদারি, হয় তুমি এদিকে নয় ওদিকে, আড়াআড়ি ভাগ। সেই আমরা এবার আমরা ওরার রাজনীতি, আর সেই রাজনীতিতে ব্যাটলফিল্ডের নাম নন্দীগ্রাম। আবার মনে আছে সেই স্লোগান, ভুলতে পারি নিজের নাম ভুলবো না কোন নন্দীগ্রাম। এক সময় স্লোগান তুলেছিলেন মমতা ব্যানার্জি, 2011-র পরিবর্তনে অন্যতম মাইল ফলকের নাম নন্দীগ্রাম। সেই নন্দীগ্রামে আবার রক্ত, আবার লাশ পড়ল। বিজেপির এক মহিলা কর্মী খুন হলেন, এটাই অভিযোগ বিজেপির। ষষ্ঠ দফা ভোট শুরুর ঠিক আগে, রাত তখনও ভোর হয়নি, 2:30-3টে হবে। বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি সোনাচূড়ার মনসা এলাকা। অভিযোগ, তৃণমূলের দলবল বিজেপি কর্মীর ওপর বাঁশ লাঠি হাতে চড়াও। ছেলেকে বাঁচাতে রতিবালা আড়ি ঘটনাস্থলে ছুটে যান। তারপরই মহিলা বিজেপি কর্মীকে পিটিয়ে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। আহত অন্তত 6 জন। তড়িঘড়ি সকলকে নন্দীগ্রাম হাসপাতালে ভর্তি করা হয়।
খবর চাউর হতেই জ্বলে ওঠে নন্দীগ্রাম, জ্বলে উঠল প্রতিবাদ, প্রতিরোধ, অবরোধে। প্রতিবাদের চড়া সুর, আর সেই চড়া সুরকেই ছাপিয়ে গেল প্রিয়জনের বুক ফাটা কান্না।
কাটবে, দাড়ি কাটবে, 10 টাকা চায়, হাটে বাজারে মাগে খায়, তার মতো ছেলেকে রড মেরে খুলি উঠিয়ে দিয়েছে। এইটা কি রাজনীতি? এইটা কি মমতার রাজনীতি? এইটা এই নন্দীগ্রাম হতে মমতা ব্যানার্জির রাজনীতি হয়েছে। মমতা
বারবার এই বাবার কথা কেন শোনাচ্ছি জানেন? কারণ ওই লাইনটা সত্যি আজকের দিনের সবচেয়ে বড় প্রশ্ন। এটাই কি রাজনীতি? লাশের রাজনীতি, মৃত্যুর ওপর দাঁড়িয়ে রাজনীতি, হিংসার রাজনীতি। আহতের বাবা কেঁদে চলেছেন সমানে, বিলাপ করছেন, ভয়ে কুকড়ে আছেন, ছেলেকে হয়তো হারাবেন। কিন্তু তার মাঝেই প্রশ্নটা তুলে দিলেন। প্রশ্নটা ছোট্ট, তিনটে শব্দের, কিন্তু কোথাও যেন সরাসরি বুকে গিয়ে বেঁধে। আর রাজনীতি? নেতারা শুনছেন ওই বাবার প্রশ্ন, রাজনীতি এটাকে বলে? সকাল 9:30 এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন বিরোধী দলনেতা। সেখানেই সরাসরি অভিযোগ, আঙুল তুললেন কার দিকে? এক্স মাধ্যমে যা লিখলেন সেই কথাই বললেন কাঁথির সভা শেষে।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর 80টি বুথে অনেকে ধমকাচ্ছেন,
সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া আর 2 নম্বর ব্লকে বিরুলিয়া, বয়াল 1, বয়াল 2। যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম।
আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না।
খুব খারাপ হবে, কোনো বাবা বাঁচাবে না।
ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
নেতার বার্তা রটে গেল ক্রমে, ততক্ষণে পথে নেমে অবরোধ শুরু।
এই মুহূর্তে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা তারা নন্দীগ্রাম তেখালি রোড, তারা রাজ্য সড়ক অবরোধ করেছে।
রাতের অন্ধকারে গিয়ে জড়বদ্ধ হয়ে পরিকল্পনা মাফিক আমাদের কার্যকর্তা, সাধারণ কার্যকর্তাদের উপর হামলা করে বোমগুলি দিয়ে হত্যা করলো। ইমিডিয়েটলি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করতেই হবে এদেরকে অবিলম্বে, না হলে এলাকার গণতন্ত্র পদ্ধতিতেই আন্দোলন পদ অবরোধ থাকবে। আমাদের শান্তিপূর্ণ বার্তা।
দোষীদের গ্রেফতারির দাবিতে প্রতিবাদের চড়া সুর, অভিযোগের নিশানায় পুলিশও।
সকলকে গ্রেপ্তার করতে হবে, ইমিডিয়েট তাদের গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয় কথা বলেছি, নন্দীগ্রাম থানার আইসি, তার নিরপেক্ষতার অভাব আছে। এই আইসিকে রেখে 25 তারিখে নিরপেক্ষভাবে ভোট করার পক্ষে সমস্যা আছে।
তাদের একটাই দাবি, অবিলম্বে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত প্রত্যেকেই কিন্তু গ্রেপ্তার করতে হবে এবং যতক্ষণ না গ্রেপ্তার করা হয় ততক্ষণ কিন্তু তাদের এই আন্দোলন চলবে।
প্রতিবাদের চেনা ছবি দেখল নন্দীগ্রাম, রাস্তায় পড়ল গাছের গুঁড়ি। আবার
বিভিন্ন জায়গাতে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে রাস্তা বন্ধ কেটে বিভিন্ন জায়গায় অবরোধ করা হয়েছিল, সেই গাছের গুঁড়ির ট্রেডিশন কার্যত দেখা যাচ্ছে আবারও 2024 সালে লোকসভা নির্বাচনের পূর্বে কিন্তু সেই একই ছবি উঠে এসেছে।
অভিষেক ব্যানার্জি মিটিং ছিল, ওখানে এমন উস্কানিমূলক বক্তব্য দিয়ে গেছে, তার জন্য তৃণমূল নেতারা রাতের মধ্যে পরিকল্পনা মাফিক আমাদের সনাতনী, আমাদের বিজেপির সমর্থক রতিবালা আড়িকে নৃশংসভাবে হত্যা করেছে।
অভিষেক ব্যানার্জি কোনো প্ররোচনামূলক বক্তব্য রাখেনি, সে প্রতিরোধ এবং প্রতিবাদ করতে বলেছে যে কোনো আক্রমণ করতে এলে প্রতিরোধ করো, প্রতিবাদ করো, কখনো বলেনি যে তুমি আক্রমণ করো। এই ভাষা কোনো ক্যাসেটে দেখাতে পারবে না।
রাজনীতির আগুন জ্বলছে, সেই আগুনে পুড়ে খাক একের পর এক দোকান। প্রতিবাদের আঁচ নাকি মারের পাল্টা মার? উলুখাগড়ার ধনপ্রাণের হিসেব কি সেই আগুন রাখে?
এই দোকানের ছবিটা একটু দেখানোর চেষ্টা করি। দোকানের ভিতরে এখনো আগুনের শিখা দেখতে পাওয়া যাচ্ছে। এই দোকানের শাটার ভেঙে লুটপাট চালিয়ে দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়, যেটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিজেপি কর্মী সমর্থকরাই কিন্তু এই অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনায় যুক্ত রয়েছেন। যদিও বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে বুধবার রাতের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামবাসীদের যে জনরোষ, সেই জনরোষের কারণেই কিন্তু এই ভাঙচুর বা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে।
যে ছেলেটা পিজিতে আছে সে বাঁচবে, আরও তো একটা ছেলে গিরিয়ার একটা ছেলে বাঁচবে কিনা জানি না।
কারা মারলো, কারা যারা মারলো তারা কারা? সব
টিএমসি, তারা তো মেরেছে। আর কি বলবো স্যার, এটা তো টিএমসি সব।
আপনার এই যে দোকান টোকানগুলোতে আগুন কারা ধরালো? কোনটা আপনার দোকান, কোনটা?
এই তো সোনা দোকান সাজা ছিল, বিশাল ভাবে সাজা ছিল।
হ্যাঁ দেখি। হ্যাঁ,
সব দেখো রাত থেকে জ্বলছে।
আচ্ছা, দোকানে জিনিসপত্র ছিল কিছু
হ্যাঁ, 10 লাখ টাকার মাল ছিল।
এগুলো জনরোষ, এগুলো জনরোষ।
সকালে? তৃণমূল অভিযোগ করছে যে আপনাদের বিজেপির দিকে।
না, এটা কোনো রকম বিজেপি না, এটা জনরোষ।
যার গেল তার তো গেল, তার হিসেব কে রাখে? রাজনীতি রাখে? নেতারা রাখেন? দেখুন, পঞ্চম দফার ভোট পর্যন্ত এমন অশান্তি বাংলা দেখেনি। সেখানে বোমাগুলি নেই, বিক্ষিপ্ত অশান্তি কোথাও কোথাও হয়তো হয়েছে, কিন্তু প্রাণহানি তা তো হয়নি। সোজা কথায় পঞ্চায়েত ভোটের পুনরাবৃত্তি ঘটেনি। বলতে পারেন ভোট হয়েছে একরকম নিঃশব্দে। কিন্তু ষষ্ঠ দফার আগে সেই সাইলেন্ট ভোটের নজির ভেঙে খান খান।
কাটবে, দাড়ি কাটবে, 10 টাকা চায়, হাটে বাজারে মাগে খায়, তার মতো ছেলেকে রড মেরে খুলি উঠিয়ে দিয়েছে।
তৃণমূলের নেতা, দুই নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখন তো এটাই করছে, উস্কানি দেওয়া। উস্কানি ছাড়া তো অন্য কোনো কাজ নেই। সেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় উস্কানি দিয়ে এলেন, তার অঙ্গুলি হেলনে এটা হয়েছে।
সেই নির্বাচনে তৃণমূলের কাছে ভরাডুবি অবশ্যম্ভাবী বুঝতে পেরে রাজনৈতিকভাবে পরিকল্পিত চক্রান্ত করে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশকে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে চাইছে।
এইটা কি রাজনীতি?
এবং আমরা নির্বাচন কমিশনকে বলবো যে একটু দেখুন, একটু শোকজ টোকজ করুন। শুধু সুকান্ত মজুমদারকে শোকজ করে তো কাজ হবে না। সুকান্ত মজুমদার কোথাও হিংসা ছড়াতে যায়নি।
বাস্তবটা সেখানকার মানুষ জানেন। প্রশাসন দ্রুততার সাথে তদন্ত করছে, দোষীরা চিহ্নিত হবে এবং দলমত নির্বিশেষে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে।
এইটা কি রাজনীতি? এইটা কি মমতার রাজনীতি? এইটা এই নন্দীগ্রাম হতে মমতা ব্যানার্জির রাজনীতি হয়েছে। মমতা
24-এর ভোটে আবার হেডলাইন নন্দীগ্রাম। ওই যে প্রথমেই বললাম সেই স্লোগান, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। তবে আন্দোলনের কৃতিত্ব কার? টানাটানি চলছেই। ক্রেডিট কার? টানাটানি চলছেই। সেখানে যুযুধান Suvendu Adhikari বনাম তৃণমূল। Suvendu Adhikari বিজেপিতে যোগদানের পর থেকেই চলছে। 21-এর বিধানসভা, 23-এর পঞ্চায়েত, যখনই ভোট এসেছে তখনই অশান্তি নন্দীগ্রামে বারবার। আর পুলিশ সেই 2007 সালের 14ই মার্চ, সেদিন তৎকালীন বাম সরকারের পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল 14 জনের। মনে নেই তখন তৃণমূল কি বলেছিল? চটি পড়া পুলিশ। সেই কথা আজও নেতাদের মুখে মুখে। রাতিবালা আড়ির খুনের অভিযোগে সেই পুলিশকেই কাঠগড়ায় তুললেন এখনকার রাজ্যের বিরোধী দলনেতা।
যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে। আমি জানতে চাই, খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা, আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, বেশি, আরো অনেক বেশি, অনেক বেশি।
আরো বেশি, 1:40-এ এফআইআর
40 এফআইআর করেছি।
না না, আপনাকে দিতে you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিচ্ছি।
সেদিনের বিরোধী নেত্রী আর আজকের বিরোধী নেতার একই তো কথা পুলিশকে নিয়ে। ওই যে চটি পুলিশ, সোজা থানায় ঢুকে পুলিশকে ধমকালেন বিরোধী দলনেতা। আচ্ছা, এই যে এত কেন্দ্রীয় বাহিনী, তার মধ্যেও এত বড় অশান্তি কি করে? বিরোধী দলনেতারও এই প্রশ্ন। বললেন বাহিনীকে ব্যবহারই করা হচ্ছে না, শেষ হবে এখানেই। বললেন সোনাচূড়ার ঘটনা আর একটা সন্দেশখালি।
56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে। সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে, লজ্জা করে না এরা? ভাইপো বেতন দেয় কয়লা বালি চুরির টাকা।
সোনাচূড়া যেহেতু টোটালটাই বিজেপির কন্ট্রোলে, এই সোনাচূড়া কার হাতে থাকবে এই নিয়ে আদি নব্য বিজেপির লড়াই। একটা ঘটনাকে কেন্দ্র করে, নিজেদের মধ্যে লড়াইকে কেন্দ্র করে আরও সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হচ্ছে, যাতে ভোটাররা এই সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দিতে ভোট কেন্দ্রে না যায়।
They are not using this force. আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং, সিআরপিএফ এর, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো। এবং এই জোনের চার্জে আছে মিস্টার গ্রেওয়াল, সিআরপিএফ এর ডিআইজি মেদিনীপুর রেঞ্জ, আমি কথা বলবো। They are not using this forces.
আমরা নির্বাচন কমিশনারের কাছে অ্যাপিল করেছি, অবজারভারকে বলছি, আমরা তো সব জায়গাতেই কমপ্লেন করেছি। অভিযুক্তদের সঙ্গে করে নিয়ে তো তিনি নিজে মিটিং করছেন এখন।
এটা তো হয় এদেরকে ভালো করে তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করব। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না।
ভাঙচুর হয়েছে, এর মধ্যে কি আপনাদের তৃণমূল কর্মীদের দোকান আছে?
হ্যাঁ, সবই মানুষ, সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেস কর্মী, এদের দোকানে আসলে সন্ত্রস্ত করা, যাতে মানুষ ভোট কেন্দ্রে না যায়, তার পরিকল্পনা।
সন্দেশখালিতেও গিয়েছিলেন এই পার্থ ভৌমিকই, নন্দীগ্রামেও গেলেন। আর ঘটনাস্থলে প্রতিনিধি দল নিয়ে পৌঁছতেই আর এক কাণ্ড।
পারিবারিক ঘটনা, তাহলে মার্ডার হয়েছে কেন রাতের বেলা?
হচ্ছে যে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল।
বিজেপির দিয়েছে, ওরা নিজেরাই পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা।
পার্থ ভৌমিক থেকে শুরু করে রাজীব বন্দ্যোপাধ্যায়, তারা এলাকা আসার পর, এলাকা পরিদর্শনের পর যেটা দাবি করছেন যে এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, নেহাতি একটি পারিবারিক বিবাদ, আর সেই ঘটনাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
ধমকাতে হলো পার্থ ভৌমিকদের। তার আগেই অবশ্য প্রচারের শেষ বেলায় নন্দীগ্রামে সভা করলেন শুভেন্দু, যেখানে গতকাল সভা করে এসেছেন অভিষেক। সওয়াল জবাব গতকাল আর আজ কেমন হলো দেখুন।
হেলিকপ্টার থেকে করে এখানে এসেছিল পুলিশের সৌজন্যে মিটিং করতে। কালকে আমতা উদয়নারায়ণপুর হাওড়া থেকে গাড়ি করে লোক নিয়ে এসেছিল, নন্দীগ্রামের লোক ছিল না। নন্দীগ্রামের লোক বর্জন করেছে লোক আলুদের। বড় বড় কথা কি বলছিলেন কালকে, যে বিরোধী দলনেতার বাড়িতে পুলিশ গেছিল, উনি ভয় পেয়েছেন।
আপনি ভীতু, আপনি ইডি সিবিআই এর ভয়ে বিজেপিতে গেছেন। কালকে একটা জায়গায় পুলিশ সার্চ করতে গেছে, কেঁপে কেঁপে উঠছে ভয়ে। পুলিশ কেন এসছে, সার্চ করতে কেন যাবে? বলছে ভিডিওগ্রাফি করতে হবে।
আরে ভয় পাওয়ার লোক আমি নই, নন্দীগ্রামে লোক জানে আমি ভয় পাই না, ভয় পাই না। আমি ভয় পাইলে আপনার যে মালিক, আপনার পিসি না ঠকি পিসি, তাকে আমি এখানে হারাতাম না আপনাদেরকে নিয়ে।
ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব, সেটা আগামী দিন পথ দেখাবে।
এদের মধ্যেও কিছু লোক আমাদের সাথে যোগাযোগে আছে, আমি নাম বলবো না। এরাই আমায় খবর দিয়েছে যে 80টা বুথে এরা জোর জবরদস্তি কারচুপি করে ভোট করার প্ল্যানিং করেছে, পরিকল্পনা করেছে, যাতে মানুষ ভোট দিতে না পারে। কোথাও একটা বোম মারবে, কোথাও একটা গুলি চালাবে আকাশে,
তাই আমি আপনাকে জেলে পোড়া আর আপনার পিসিকে প্রাক্তন না করা পর্যন্ত আমাকে আপনারা থামাতে পারবেন না।
মুঠি নিয়ে বাইরে বেরিয়ে আসবেন, এদের তাড়া করবেন, একটাকেও ছাড়বেন না। নিজের ভোট নিজেকে দিতে হবে। আমি তবেই বলছি, যেভাবে নন্দীগ্রামকে 3 বছর ধরে ছোট করেছে, তবেই নন্দীগ্রামের মানুষ আগামী দিন নন্দীগ্রামের সম্মান রক্ষা করতে পারবে। এই ভোট তৃণমূল বিজেপির ভোট নয়।
আমি এখনো জোর করে বলছি, আমি কোর্টে কেস করেছি, আমার কেস এখনো পড়ে আছে। আমি আজ নয় কাল এর বদলা নেবই নেব, আমি বলে গেলাম।
বদলা পরশুদিন নেবেন তো? নেবেন তো বদলা? নেবেন? কথা দিচ্ছেন? কথা দিলাম। 30-এর বেশি পদ্ম, পিসিমণি জব্দ।
আমি আগেও প্রশ্নটা করেছি, এই ভোটের ইস্যু কি? ধর্মের ভিত্তিতে বিভাজন? কেন বলছি দেখুন। টানা পড়েন শেষে সন্ন্যাসীরা আজ ফিরতে পারলেন শিলিগুড়ির সেবক হোমে। পুলিশ আশ্রমের গেটে তালা খুলে দেয় বুধবার। বৃহস্পতিবার চেনা ছন্দে কাজকর্ম শুরু হলো আশ্রমে। ছবিটা দেখাবো, একদিকে পুলিশের তালা খোলার ছবি, অন্যদিকে আজ সন্ন্যাসীদের আশ্রমের ভিতরে ঢোকার ছবি।
তবে এই ছবিতে রাজনীতি থামেনি, সাধু থেকে মোয়াজ্জেমে গড়িয়েছে বঙ্গ রাজনীতি। ওই চেনা ছকে হিন্দু মুসলিম বিভাজনে মমতা বন্দ্যোপাধ্যায় আচমকা প্রচার মঞ্চে সাধুদের আক্রমণ করে বসায় পড়ে পাওয়া 14 আনা পেয়েছে বিজেপি। তুষ্টিকরণের রাজনীতির কথা খোদ নরেন্দ্র মোদীর মুখেও। এবার আইসিং অন the cake, বিজেপির সাধারণ সম্পাদক অভিযোগ করলেন, যে সময় মমতা ব্যানার্জি সাধুদের একাংশকে আক্রমণ করছিলেন সেই সময় চুপচাপ ভাতা বাড়িয়ে দিয়েছেন ইমামদের।
রাজ্য সরকারও চুপি সারে গত 2 মাস আগে থেকে রাজ্যের প্রায় 70,000 ইমাম মুয়াজ্জিনের ভাতা বাড়িয়ে দিয়েছে। ভোটের আগে ইমাম মুয়াজ্জিনদের জন্য তিনি ঘুষ দিচ্ছেন, আর হিন্দু সন্ন্যাসীদের জন্য তিনি ফতোয়া জারি করছেন।
তাহলে সাধু রাজনীতির আর একটা অধ্যায় এই মোয়াজ্জেম বিতর্ক।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর শুধু ইমাম ভাতা মুয়াজ্জিন ভাতা নয়, দুর্গা পূজার টাকা 25,000 10,000 টাকা থেকে শুরু করে আজকে 70,000 টাকা দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের মানুষদের সমানভাবে গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে, তাদের প্রত্যেক ধর্মীয় অনুষ্ঠানকে যোগ্য মর্যাদা দিয়ে, ধর্ম যার যার উৎসব সবার বার্তা নিয়ে বাংলায় একটা শান্তির বাতাবরণ তৈরি করে রেখেছেন। সেইটা বিজেপি মেনে নিতে পারে না, তাই হিংসা থেকে এই ধরনের কথাগুলো বলছে।
রাজ্য সরকারও কোনো রকম ঘোষণা ছাড়া, কাউকে না জানিয়ে চুপি সারে ভোটের ঠিক আগে আগে 70,000 ইমাম মুয়াজ্জিনের ভাতা বাড়িয়ে দিয়েছে। একদিকে যেমন বাজেটে কোনো প্রভিশন ছিল না, এবং এজন্য রাজ্য সরকারের এবছরের খরচা হতে চলেছে 200 কোটি টাকা।
তবে কি ভোট পাওয়ার জন্য ইমাম ভাতা বাড়িয়েছেন? যেভাবে মমতা ব্যানার্জি কদিন আগে বললেন কোরআন শরীফ, বাইবেল, গীতা সব শেষ হয়ে যাবে, তার উন্নয়ন শেষ হয়ে যাবে না। মুসলিম সমাজ এটাকে নিয়ে প্রচণ্ড চর্চা হচ্ছে, মুসলিম সমাজের খুব বিরোধিতা করছে, তার ভয়ে কি এটা করলেন? ড্যামেজ কন্ট্রোল করতে চাইলেন? ইমাম ভাতা বাড়িয়ে ড্যামেজ কন্ট্রোল করা যাবে না।
ফলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যারা এই ধরনের কথা বলে তারা সাম্প্রদায়িক।